হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আজকে আমি বৃষ্টির ভিতরে আম কুড়াবো, মানে আমি আম টোকাবো। মানে আমরা নোয়াখালীর মানুষ তো একটু নিজস্ব ভাষা ব্যবহার করতে ভালোবাসি। কি করব, এখনকার সমাজে তো নিজের আঞ্চলিক কথা কথা বললে কি বলে জানেন? গাইয়া, কথা জানে না, অশিক্ষিত। এটা আপনাদের সাবজেক্ট, এটা আমার ব্যাপার না। তবে আমি আমার নিজস্ব ভাষাকে খুবই সম্মান করি। আর আমরা হয়েছি গ্রামের মেয়ে, গ্রামের মেয়েরা সব কিছুতে পারদর্শী। আমরা যেগুলো কাজ জানি শহরের মেয়েরা তা জানে না। আচ্ছা যাই হোক, কার কার বৃষ্টির ভিতরে আম কুড়াতে ভালোবাসো আমাকে বলবা। জানো, আম কুড়াতে আমার খুব ভালো লাগে। আর ছোটোবেলার দিনগুলো না আসলে হারিয়ে যাচ্ছে। ছোটোবেলা যখন আম পড়তো, কার আগে কে দৌড় মারতো ওটাই চেষ্টা করতো। বাট আমরা এখন আগের মতো ওই পরিস্থিতি, কারণ সবাই সবার মতো, কিন্তু ছোটোবেলার জিনিসগুলো হারিয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, দেখছো আমি কয়টা আম পেয়েছি? 3টে আম পেয়েছি। আর কার কার বৃষ্টি ভালো লাগে আমাকে বলবো, আমার ভালো লাগে না।